নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি আলু ওল দিয়ে ইলিশ মাছের ঝোল। আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি মাঝের মাছগুলোই নিয়েছি। লবণ হলুদ ভালো করে এখানে মাখিয়ে নেব। দেখো, ভালো করে লবণ হলুদ আমি এখানে মাখিয়ে নেওয়ার পরে মাছগুলো রেখে দিয়েছি। এবারে আমি এখানে সবজি কেটে নিয়েছি। আদা, জিরে, লঙ্কা বেটে নেব একে একে। প্রথমে জিরে বেটে নিচ্ছি আমি। বাটা হয়ে গেছে আমার জিরে। এবারে আমি এখানে বেটে নেব আদা, নিয়ে নেব আদা। ভালো করে বেটে নেওয়ার পরে আমি পাটায় বেটেছি, তোমরাও চাইলে মিক্সিতে করে নিতে পারো কিংবা পাটায় করে নিতে পারো। এবারে আদা বাটা হয়ে গেছে, এবারে আদাটাকে আমি তুলে নেব। এবারে এখানে আমি লঙ্কা দিয়ে দেব। লঙ্কাগুলোকেও বেটে নেব ভালো করে। লঙ্কা বাটা আমার হয়ে গেছে। এবারে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, মাছগুলোকে দিয়ে দেবো একে একে। ভালো করে লাল লাল করে ভেজে নেব। বেশি অতিরিক্ত কড়া ভাজবো না, আমি হালকা হালকা কড়া ভাজবো। তার সেই তেলে আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম দুটো। দিয়ে নাড়াচাড়া করার পরে এখানে কেটে রাখা ওল আর আলু দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করার পরে এখানে আমি দিয়ে দেব লবণ পরিমাণ মতন। নাড়াচাড়া করার পরে এখানে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো পরিমাণ মতন। নিয়ে নাড়াচাড়া করার পরে এখানে আমি মশলা দিয়ে দেবো, বেটে রাখা মশলাগুলোকে। দিয়ে নাড়াচাড়া করার পরে এবারে আমি এখানে টমেটো দিয়ে দেবো কেটে রাখা। টমেটো দিয়ে নাড়াচাড়া করার পরে খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি এখানে জল দিয়ে দেব। দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে আমি এখানে মাছগুলোকে দিয়ে দিলাম। উপর দিয়ে ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। রেডি। যারা যারা আমার চ্যানেলে নতুন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন রেসিপি দেখার জন্য।